আরজি করের নারকীয় ঘটনার প্রতিবাদে বঙ্গরত্ন প্রত্যাখ্যান করলেন আলিপুরদুয়ারের বিশিষ্ট শিক্ষক এবং লেখক পরিমল দে। আলিপুরদুয়ারে তিনি বঙ্গরত্ন প্রত্যাখ্যানের খবর জানান। 2019 সালে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে উত্তরবঙ্গ উৎসবের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী নিজে হাতে পরিমল দেকে বঙ্গরত্ন পুরস্কারে ভূষিত করেন। তবে এই উপাধি ফেরত দেওয়ার ঘোষণা করলেন তিনি। এমনকি পুরস্কারের সঙ্গে পাওয়া 1 লক্ষ টাকাও তিনি ফেরত দেবেন বলে জানিয়েছেন।
মনে করছি পশ্চিমবাংলার সমাজটাই অনেকটাই নষ্ট হয়েছে, পচে গলে গেছে, যে সমাজে নারকীয় হত্যাকাণ্ড, ধর্ষণ যখন তখন হচ্ছে, চিকিৎসকের পর্যন্ত নিরাপত্তা নেই। মুখ্যমন্ত্রী 2016 সালে নিজে হাতে আমাকে বঙ্গরত্ন পুরস্কার তুলে দিয়েছিলেন শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে। আমি ব্যথিত, মর্মাহত, দুঃখিত ও লজ্জিত বাংলার বর্তমান ঘটনা প্রবাহে আমি বঙ্গরত্ন প্রত্যাখ্যান করছি, প্রত্যাহার করছি। এর প্রতিবাদে যে তিলোত্তমার আত্মা শান্তি লাভ করুক, ওর পিতামাতার অন্তরে শান্তি আসুক, আবহমানকালের বাংলা, বাঙালি, বঙ্গবাসী যারা মাঠে ময়দানে নেমে আজকে আন্দোলন করছেন, তাদের প্রতি সহমর্মিতা বশত আমি প্রতিবাদ স্বরূপ অসুস্থতার কারণে নিজে রাস্তায় নামতে পারছি না, আমি বঙ্গরত্নটা প্রত্যাখ্যান করে আমার প্রতিবাদ জানালাম।